আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সুপ্রশস্ত 30 ফিট প্রশস্তের একটি রাস্তা এবং আরসিসি ঢালাই করা একটি রাস্তা। আর এই রাস্তা থেকে যে আরেকটি শাখা রাস্তা চলে আসছে, এই রাস্তাটিও একটি সিটি কর্পোরেশনের রাস্তা। এটি বর্তমানে 12 ফিটে রয়েছে, তবে অতি শীঘ্রই এটা প্রশস্ত করা হবে 20 ফিট। এটি প্ল্যান পাশ করা একটি রাস্তা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা মহাসড়ক হইতে পশ্চিমে 14 নং ওয়ার্ডে খুবই চমৎকার একটি উঁচু বাউন্ডারি করা একটি প্লটের সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখানে জমির পরিমাণ রয়েছে, এখানে জমির পরিমাণ 4 শতাংশ 16 পয়েন্ট, 4 শতাংশ 16 পয়েন্ট জায়গা রয়েছে রাস্তা বাদ দিয়ে। যে দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে আপনি প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন। এই রাস্তাটি বর্তমানে 12 ফিটের একটি সোলিং করা রাস্তা। পাশে অনেক বাড়িঘর রয়েছে দেখতে পাচ্ছেন। আপনারা যারা নিতে ইচ্ছুক অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের এই প্লটটি খুবই স্কোয়ার একটি প্লট এবং রিজনেবল রেট থেকে অনেক কম রেটে বিক্রি করা হবে। আপনারা যারা নিতে ইচ্ছুক অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, না হলে এই প্লটটি নেওয়ার জন্য অনেক কাস্টমারই আসা যাওয়া করতেছে। অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত প্লটে। এই যে এখন যে প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন, মূলত এটি আমাদের আজকের কাঙ্ক্ষিত প্লট। এখানে জমির পরিমাণ 4 শতক 16 পয়েন্ট দেখতে পাচ্ছেন। এই প্লটটি 4 শতক 16 পয়েন্ট, এটি কিন্তু রাস্তা বাদ দিয়ে একেবারে মাপ দিয়ে বাউন্ডারি করা হয়েছে। রাস্তার জায়গা বাদ দিয়েই পুরোপুরি 4 শতক 16 পয়েন্ট জায়গা রয়েছে এই প্লটে। আর আমরা যে রাস্তায় চলে আসতাম, এটা কিন্তু একটা চলমান রাস্তা। আমি আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে বুঝে নেবেন আজকের এই প্লটের অবস্থান। ঢাকা থেকে আনুমানিক 30-35 মিনিট এবং ঢাকা মহাসড়ক, বাসন সড়ক, মালিকের বাড়ি অথবা বোর্ডবাজার এই পাশ দিয়ে নাওজোর দিয়ে আসতে পারবেন। আপনাদের অটোরিক্সা আসলে বড় জোর 7 থেকে 8 মিনিট সময় লাগতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি একটি চলমান রাস্তা, আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই প্লটের 1 কিলোমিটারের ভিতরে 10 থেকে 12টি বিশাল বড় বড় ফ্যাক্টরি রয়েছে, গার্মেন্টস রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান, আর এই সকল খাতে হাজার হাজার লোক এখানে কর্মরত রয়েছে। তাই এলাকায় প্রচুর বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই প্লটে আপনার এটি একটি উচ্চ প্লট, এখানে যদি বাড়ি করেন, আপনি বাড়ি করা মাত্রই সাথে সাথে আপনি ভাড়া দিতে পারবেন। এই ধরনের প্লট, স্কোয়ার প্লট সচরাচর পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে চতুর সাইডে বাউন্ডারি করা রয়েছে। আপনারা যারা ঢাকার কাছাকাছি ছোট ছোট প্লটের সন্ধান করেন, আমাদের কাছে প্রচুর প্লটের সন্ধান রয়েছে। আপনারা এই যে এই প্লটটি সহকারে আরও অনেক প্লট আমার কাছে সন্ধান রয়েছে। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার চয়েস মতো প্লট আমরা দিতে পারবো ইনশাল্লাহ। অনেক প্লটের সন্ধান আমার কাছে রয়েছে। এখানে শাখা রাস্তা রয়েছে, মেন রাস্তা রয়েছে, অনেক ছোট বড় প্লট রয়েছে। যে যে পরিমাণে নিতে চান নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এটি একটি চলমান রাস্তা। এই প্লট থেকে আরও অনেক দূর চলে গেছে। এই রাস্তাটি একটি সংযোগ রাস্তা, বর্তমানে 12 ফিট রয়েছে। এটি কিন্তু সিটি কর্পোরেশনের প্ল্যান পাস করা 20 ফিটের রাস্তা। অতি শীঘ্রই কাজ ধরা হবে ইনশাআল্লাহ, আশা করা যায়। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, এখানে প্রচুর বাসা ভাড়া চলে। এই যে এই বাড়িটি অনেক ভাড়াটিয়া রয়েছে, এখানে বাড়ি করা মাত্র ভাড়া দিতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন এই যে এই পাশে বাড়ি রয়েছে, সরকার বাড়ি। দেখতে পাচ্ছেন এই যে এটি একটি চলমান রাস্তার সামনে দোকান রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি চলমান রাস্তা। এই যে আশেপাশে বাড়িঘর রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি ঘুরে ঘুরে সবই আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আপনারা যারা নিতে আগ্রহী অনেকে ফোন করেন বিস্তারিত তথ্যের জন্য, সেজন্য আমি ঘুরে ঘুরে সবই দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই যে সামনে দোকান রয়েছে একটি। এই যে এই রাস্তাটি ঘুরে এই যে হাতের বাম সাইড দিয়ে অনেক দূর চলে গিয়েছে, আমরা ওইদিকে আর যাব না, আমরা এখান থেকেই ব্যাক করব। দেখতে পাচ্ছেন এই যে আমরা প্লটে চলে আসছি। এখানে আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে। তো আজকের এই প্লট প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে 22 লক্ষ টাকা। আজকের এই প্লটের প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে 22 লক্ষ টাকা। এখানে জমির পরিমাণ 4 শতক 16 পয়েন্ট জায়গা রয়েছে। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে 12 ফিটের বর্তমানে রাস্তা রয়েছে, সলিং রাস্তা রয়েছে। আপনারা যে কোনো প্রাইভেট কার নিয়ে আপনারা এই প্লটে আসতে পারবেন। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। আপনারা যারা ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য ভালো ভালো জমি বাড়ি আপডেট নিয়ে আসার চেষ্টা করি। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।